আয়না ঘর খুলে দেওয়া হয়েছে, গুম হওয়া মানুষগুলো ফিরে পেয়েছে তাদের স্বজনদেরকে। এই আয়না ঘর কি হতো সেখানে আট বছর পরে মুক্তি পেয়েছে মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান।
ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই, আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে।
দর্শক শ্রোতা, অবশেষে সন্ধান পাওয়া গেল হাসিনার সেই আয়নাঘর, যেখানে গুম করে বিএনপি নেতা এবং আলেমদেরকে রাখা হতো। দর্শক শ্রোতা, সেই আয়নাঘর নিয়ে আরেকটি ভিডিও পাওয়া গেল এবং সেখানে আসলে কি ঘটনা ঘটতো সে বিষয়ে জানা গেল। দর্শক শ্রোতা, সে বিষয়ে আমরা বর্ণনা শুনবো এক ব্যক্তির থেকে এবং আরও কিছু তথ্য আমরা জানবো এবং বর্তমান যেই চলমান পরিস্থিতি চলছে তা নিয়ে রয়েছে কিছু গোপন তথ্য। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই, আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে প্রস্রাব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে বা কোটায় ফেলার মাধ্যমে, সুই ঢুকাই দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। আমি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রিন্সিপাল মার্কাজুস সুনান মাদ্রাসা, পূর্বাচল, ঢাকা। তো আমাকে গত জানুয়ারি বাইশ দুই হাজার বাইশ সালের তেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায়। সাদা পোশাকধারী লোকেরা ডিবি পরিচয়ে তুলে নিয়ে যায়। তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে, ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম মার্কাজুস সুনান মাদ্রাসার প্রিন্সিপাল? তখন আমি বললাম জি। একথা বলতে আরেকজন কানে কানে বলে, আমরা ডিবির লোক, সোজা গাড়িতে ওঠো, নতুবা সোজা গাড়িতে উঠ, না তো শুট করে মেরে ফেলবো। একথা বলতে তাদের কালো গ্লাসের গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে। তারপর আমার সাথে সাথে আমার ফোন নিয়ে ফ্লাই মোড করে বন্ধ করে দেয়। আমি তাদের অনেক বলেছি তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানায় যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছে, কিন্তু তারা এটা করে নাই। তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে। কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হ্যান্ডকাপ পরায়। তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায়। আমি আন্দাজ করেছি বা পরবর্তী সময় জানতে পেরেছি সেটা উত্তরা র্যাব ওয়ানে, র্যাব ওয়ানের তত্ত্বাবধানে। যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে, কিন্তু তারা র্যাব ওয়ান ছিল। র্যাব ওয়ানে তারা র্যাব ওয়ান অফিসে না, অফিস এক জায়গায়, আর টর্চার সেলের অফিস থেকে আরেকটু দূরে। কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়তো টর্চার সেল থেকে গাড়ি দিয়ে আইন আইনা জিজ্ঞাসাবাদ করা হয়তো, টর্চার করা হয়তো। তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই, আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না, চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে নিয়মতান্ত্রিক ওযু করতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, তেলাওয়াত করতে দেয় নাই, আমার পর্যাপ্ত খাবার দেয় নাই, আমাকে আলো দেখতে দেওয়া হয় নাই, আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই, আমার পরিবারের খবর দিতে দেওয়া হয় নাই, আমাকে প্রস্রাব করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে বা কোটাই ফেলার মাধ্যমে, সুই ঢুকা দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে। আর আমি শুধু কান্না করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, তারা জানি না আমাকে বাঁচায় রাখো। তারা আমাকে তিন তিনবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিল, তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে, আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম আমার কি অপরাধ, আমি কি করেছি? তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, সরকারের বিরুদ্ধে কথা বলো, সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও, সরকারের বিরুদ্ধে জুমার খুতবা দাও। আমি বললাম আমি তো ছোট মানুষ, আমার তো এত পরিচিতি নাই, আমি এতটা ফেমাসও না, আমার কথা কার কি আসা যায়, আমি আপনাদের এমন কি ক্ষতি করে ফেললাম? আমি তো কারো কোনো ক্ষতি করে নাই, আমি আমার জীবনে কাউকে বকা দেই নাই, গালি করে নাই, কারো সম্পদ নষ্ট করে নাই, দুর্নীতি দুর্নীতি করে নাই, মিথ্যাচার করে নাই, কাউকে আঘাত করে নাই, কাউকে হত্যা করে নাই, কোনো ধরনের অপরাধ কারোর সাথে করি না। তারপরেও তারা আমাকে এরকমভাবে নির্মমভাবে অত্যাচার করে চল্লিশ দিন আমার চোখ বেঁধে রেখেছে। তারপরে চল্লিশ দিন পরে তারা আমাকে আমার পোশাক পরতে দেয়। তারপরে তারা আমাকে এক জায়গায় নিয়ে গেছে, সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে। তারপর তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে দিল। চল্লিশ দিন পর রাত বারোটায় আমি চোখ খুলে দেখি নীলফারি নীলফামারি র্যাব তেরো সিপিবি র্যাব তেরোতে আমাকে সেখানে নেওয়া হয়েছে। আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেল? তারা বললো আমরা জানি, আমরা বলতে পারবো না, অন্য জায়গা থেকে দেওয়া হয়েছে, যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল, তুমি বেঁচে গেছো, আমাদের কাছে আসছো। তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরও নীলফামারী র্যাব তেরোর এরা আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য। তারা আমাকে হসপিটাল নিয়ে গেছে, বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নাই। আমি ডাক্তারের কাছে বলতেছি যে আমার অসুস্থতার কথা, সেখানে ডাক্তার আমার কথা গ্রহণ করে নাই, তারাও ডাক্তারকে বলে দিচ্ছে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয়। ডাক্তার ভুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে, আমি সুস্থ। তারপরে সেখান থেকে আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে, যদি তুমি ম্যাজিস্ট্রেটের সামনে সবকিছু বলো এতদিন যা হয়েছে তাহলে তোমাকে আমরা সেখান থেকে ম্যাজিস্ট্রেট তোমাকে নেবে না, আমরা আবার এনে তোমাকে গুম করব। আর যদি বলো আমরা যেভাবে বলি এইভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে, তারপরে তুমি জামিনে বের হয়ে যেতে পারবা। আমি তাদের হাতে পায়ে ধরে বলছি স্যার যে কোনো মূল্যে হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা করুন অথবা ম্যাজিস্ট্রেটের কাছে দেন। তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কতগুলো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে, তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে। আমি চিনি না ওই এলাকা, রাস্তাঘাট কোনো কিছু চিনি না। তারপরে সেখানে ম্যাজিস্ট্রেটের সামনে আমাকে নিয়ে বলছে কোথায়, আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে, গতকালকে তারা চল্লিশ দিন টর্চার করছে এটা বলে নাই, গতকালকে তারা গ্রেফতার করেছে, তারপরে ম্যাজিস্ট্রেট সামনে এই কথা বলেছে। আমি ম্যাজিস্ট্রেট আমাকে জিজ্ঞেস করলো, এখানে তুমি কোথায় আসছো, না কেন? আমি বলছি স্যার আমি এখানে কোনো কিছু চিনি না। তারা আমাকে এভাবে তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেয় না, দাঁড়ায় ছিল। তারপরে ম্যাজিস্ট্রেট আমাকে জেলখানা পাঠায়। সেখানে অনেক কাহিনী, জেলখানার ভিতরে সেলের ভিতরে
আচ্ছা, আপনাকে কিভাবে নির্যাতনটা করতো একটু বলবেন? কি কি আলামত দিয়ে নির্যাতনটা করতো?
এখানে নির্যাতন করা হতো। প্রথমত কথা হলো লাঠিতে পিটানো হতো। আর আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আমাকে লাগাতার ছত্রিশ দিন ঘুমাতে দেওয়া হয়নি, আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে। একটা মানুষ এক এক লাগা দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকলে তার অবস্থা খারাপ হয়ে যায়। ছত্রিশ দিন আমাকে ঘুমাতে দেওয়া হয় না, আমার মেরুদণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা হতো। আমার মাথাকে চল্লিশ দিন পর্যন্ত টাইট করে বাঁধা রাখা হয়েছে। আর এর জন্য আমার যে ব্যথা তৈরি হয়েছে এখন পর্যন্ত আমার সেই ব্যথা আছে। আমি দেড় বছর জেল খাটার পরে বের হয়েছি, দেড় বছর পরে আজকে পর্যন্ত সেই ব্যথা আমার অনুভূত হয়। আমার সারা শরীর আমি অসুস্থ হয়তো তেমন অবস্থা হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে। আমি ভালোভাবে হাঁটতে পারি না, একতলা সিঁড়ি উঠতে পারি না। অথচ আমি অত্যন্ত পরিশ্রমী ছিলাম, কর্মঠ ছিলাম, আমি অনেক পরিশ্রম করতে পারতাম। আজকে আমার জীবনটা, হ্যাঁ চোখ বাঁধা ছিল, চোখ বাঁধা ছিল, হাত বাঁধা ছিল, কখনো হাত পিছন দিয়ে বাঁধা রাখতো, কখনো উল্টায়া রডের লেগে ঝুলায়, এরকম রডের সাথে ঝুলায় বাঁধা রাখা হয়তো। ওখানে যে ছোট ঘরটা, ওই ঘরটা একজন মানুষ শুধু দাঁড়ানো যায়, এর বেশি কিছু করা যায় না। হাঁটা চলা করে একজন মানুষ দাঁড়ানো যায় বা চাইলে বসতে পারে, কোন রকম শুইতে পারে। এত ছোট্ট একটা কবরের মতো একটা ঘর, ওই ঘরের মধ্যে সেখানে রাখা হতো।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
আয়না ঘর খুলে দেওয়া হয়েছে, গুম হওয়া মানুষগুলো ফিরে পেয়েছে তাদের স্বজনদেরকে। এই আয়না ঘর কি হতো সেখানে? আট বছর পরে মুক্তি পেয়েছে মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান। আট বছর পরে মুক্তি পেয়েছে, তার পরিবারের লোকজন জানতোই না সে বেঁচে আছে নাকি মারা গেছে। কি হতো এই আয়না ঘরে, যেখানে মানুষকে নির্যাতন করা হতো, অন্ধকারে কারাবদ্ধ করে মানুষের ব্রেনকে নষ্ট করে দেওয়া হতো, একজন মানুষ যাতে করে সচল থাকতে না পারে, তার যতগুলো অ্যাবিলিটি আছে, তার ব্রেন ক্ষমতা যা আছে, এগুলো সবকিছু নষ্ট করে ফেলা হতো। খুলে দেওয়া হয়েছে সে আয়না ঘর, আর থাকবে না এই আয়না ঘর। এখানে কোনো আলেমকে আর বন্দি করা হবে না, অন্যায়ভাবে কোনো আলেমকে আর বন্দি করা হবে না সেখানে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা মুক্ত হয়েছি এই অত্যাচারী শাসক থেকে, আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। সুতরাং এই আয়না ঘরে অত্যাচার করা হতো, জুলুম করা হতো, নির্যাতন করা হতো, যারা এই হকের পক্ষে ছিল, যারা এই সঠিক কথা বলতো, তাদের এই আয়না ঘরে বন্দি করে রেখে তাদেরকে গুম করে ফেলা হতো। তাদের পরিবারের সাথে কোনো সুযোগ থাকতো না তাদের সাথে কথাবার্তা বলার, পরিবার জানতোই না ছেলেটা বেঁচে আছে নাকি মারা গেছে। কত মায়ের বুক খালি করা হয়েছে, কত বাবার বুক খালি করে দেওয়া হয়েছে। একটু চিন্তা করে দেখেন, এই যে জুলুম করেছে, এই জুলুম আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। কত নিরীহ মানুষগুলোকে এভাবে কারা বন্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি তাকেও কারা
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার উৎকর্ষ আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।